সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমাদের আইকন, আমাদের অভিভাবক, পশ্চিমবাংলা সহ সারা ভারতবর্ষের যুব সম্রাট অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রতি বছরের ন্যায় এই দল, তৃণমূল কংগ্রেস দল 1998 সালে প্রতিষ্ঠিত হয়।
লাভে লাভে বুমটা নিয়ে নাও।
মমতা ব্যানার্জি নিজেই এই দলটাকে প্রতিষ্ঠিত করেছেন, তার সঙ্গে সবাই আমরা আছি। তার আজকে এই 28তম প্রতিষ্ঠা দিবস। সেই প্রতিষ্ঠা দিবসে তমলুক ব্লকের আয়োজনে আমরা এই 28তম প্রতিষ্ঠা দিবস উদযাপন পালন করছি এবং এই প্রতি বছরের ন্যায় এবছরও আমি চঞ্চলপুরে ব্লকের এই প্রোগ্রামটা আমরা করেছি। এবং আজকে আমরা এই এলাকার এবং আরও পাশাপাশি দু একটা অঞ্চলে সহ গরিবুল উলুম মাদ্রাসা এতিমখানা আছে, ওই এতিমখানার ছাত্রদের সহ বস্ত্র বিতরক এবং শীত কম্বল আমরা দিব। এতে আমার পাশে এবং আমার সাথে সময় দিয়েছেন, আর্থিক সাহায্য করেছেন আমাদের প্রাক্তন মন্ত্রী এবং তমলুক বিধানসভার বিধায়ক সৌমেন কুমার মহাপাত্র মহাশয় এবং আমাদের দেবাশিস সরকার এবং আমরা ব্লকের নেতৃত্ব আমরা মিলে এই প্রোগ্রামটা করেছি।
এটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে অনন্তপুর 2 অঞ্চল, চঞ্চলপুরের উপরে হচ্ছে।
আপনার কি ব্যক্তিগত উদ্যোগ এটা?
এটা আমাদের ব্লকের উদ্যোগে, আমার টোটাল আয়োজক আমি এটা করেছি আর কি।
না, আজকের এই প্রতিষ্ঠা দিবস আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস।
পিছা। পিছা আমাদের।
সারা বাংলা জুড়ে প্রতিটি কোনায় কোনায় আজকে এই দিবসটি সাড়ম্বরে প্রতিপালিত হচ্ছে। আমরাও আজকে এখানে অনন্তপুর 2 গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত চংসরপুর এলাকায় আমরা এই অনুষ্ঠানটি সাড়ম্বরে প্রতিপালিত করছি। এখানে মূল উদ্দেশ্য হচ্ছে আজকের অনুষ্ঠানের মধ্য দিয়ে দুস্থ মানুষজনদের প্রায় 500 শতাধিক মানুষের শীত বস্ত্র বিতরণ হবে এবং আমাদের মন্ত্রী মহোদয়, প্রাক্তন মন্ত্রী ডক্টর সৌমেন কুমার মহাপাত্র মহোদয় এখানে উপস্থিত হবেন এবং দলের সমস্ত নেতৃত্ব উপস্থিত হয়ে এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে গড়ে তুলব আমরা।
আপনার নাম আর কি দায়িত্বে আছে?
আমি শ্রী প্রদ্যুৎ কুমার বর্মন, আমি প্রাক্তন ব্লক সভাপতি, বর্তমানে ব্লকের অন্যতম তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।